কিয়ামতের দিন হিসাব নিকাশ শেষ হলে যারা আল্লাহকে অমান্য করেছে, রাসূলদের অস্বীকার করেছে আর গুনাহে ডুবে থেকেছে, তাদেরকে ফেরেশতারা শেকল লৌহের মধ্যে বেঁধে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। চারপাশে আগুন, আগুনের শিখা আকাশ ছুঁই ছুঁই করছে। মানুষগুলো ভয়ে কাঁপছে, কিন্তু আর কোনো রাস্তা নেই। তাদের দলগুলো যখন জাহান্নামের দরজার কাছে পৌঁছাবে, তখনই ভেতরের ভয়ঙ্কর ফেরেশতারা, যারা জাহান্নামের রক্ষক, তাদেরকে ধমক দিয়ে বলবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? আল্লাহর নবী রাসূলেরা কি তোমাদেরকে সতর্ক করেনি? মানুষগুলো তখন মাথা নিচু করে স্বীকার করবে, হ্যাঁ, এসেছিল, কিন্তু আমরা অস্বীকার করেছি। আমরা ভেবেছিলাম এসব মিথ্যা ছাড়া কিছুই নয়। এরপর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ভেতরে ঢোকার সাথে সাথেই তারা চিৎকার করে উঠবে, আগুনে পুড়ে যাবে, পিপাসায় তৃষ্ণার্ত হবে। তখন তারা আল্লাহর কাছে মিনতি করে বলবে, হে আমাদের প্রভু, আমাদেরকে আরেকবার দুনিয়ায় ফিরিয়ে দিন। এবার আমরা ভালো কাজ করব, অবাধ্য হব না। কিন্তু ফেরেশতারা কঠিন কণ্ঠে বলবে, তোমাদেরকে কি যথেষ্ট সময় দেওয়া হয়নি? তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল, এখন আর ফেরার কোনো রাস্তা নেই। তারা আবার কাঁদতে কাঁদতে জাহান্নামের প্রধান ফেরেশতা মালিককে ডাকবে, হে মালিক, আমাদের প্রভুর কাছে বলুন তিনি যেন আমাদের মৃত্যু দেন, আমাদের শেষ করে দেন। তখন মালিক ঠান্ডা অথচ কঠিন কণ্ঠে উত্তর দেবে, তোমরা এখানেই থাকবে আর কখনো বের হতে পারবে না। এই ঘোষণা শুনে তারা আরও বেশি হতাশ হয়ে পড়বে। চারপাশে শুধু আগুন, গরম পানি, পুঁজ আর যন্ত্রণার আর্তনাদ। তাদের খাদ্য হবে জাক্কুম গাছ, পানীয় হবে ফুটন্ত পানি। কেউ তাদের কথা শুনবে না, তাদের কান্না আর চিৎকার কারো কাছে পৌঁছাবে না। এইভাবেই চলতে থাকবে তাদের অনন্ত শাস্তি, চিরস্থায়ী পরিণতি।